Hello everyone, welcome back to my channel S Sonali my songsar চ্যানেলে আমি সোনালি চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আমার আরও একটা নতুন ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগতম জানাই। আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন এবং আমি আর আমার পরিবারের সকলেই খুব ভালো আছি। তো আজকে শেয়ার করব আমার আমার ছোট্ট কুড়ে, সেই কুড়ে ঘরটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো প্রথমেই দেখালাম আমি ঘরে উঠতেই আমার ডান সাইড দিয়ে সিঁড়ি উঠে গেছে আর বারান্দায় আমার কিছু সাইকেল রাখা আছে। এখন আমি বাইরে গ্রিলটা খুলে ঘরের দরজাটা খুললাম। এটা হচ্ছে আমার মেন দরজা। সিঁড়িটাও দেখতে পেলেন। সিঁড়ি থেকে ঘরে উঠলাম, দরজাটা খুলে দেখতেই পাচ্ছেন welcome জানানোর জন্য একটা পাপোশ রেখে দিয়েছি। তো পাটা মুছে ভিতরে ঢুকে আসলাম। দেখুন দেয়ালের গায়ে আমাদের চারজনের একটা ছবি আছে, অনেক আগের, আমার ছেলে ছোটোবেলার। আর ঘড়ির টাইমটাও দেখে নিন যে কটার সময় ভিডিওটা করছিলাম। এটা হচ্ছে আমার মাঝের দরজা, মাঝখানে, এটাও আপনাদের সঙ্গে আমি শেয়ার করলাম। তারপরে দেখুন আমার ঘর বাড়ি আমি আস্তে আস্তে আপনাদের সঙ্গে শেয়ার করছি। এটা আমার জানলা, এখানে আছে একটা খাট আর এইখানে আছে দুটো চেয়ার। তো তারপরে আছে কম্পিউটারের টেবিল, কম্পিউটার, হোম থিয়েটার সবই আছে, বোতল আছে। বন্ধুরা আর বেশি কথা বলছি না, তোমরা এক এক করে দেখতে থাকো আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু, ঠিক আছে? আর লাইক দিতে ভুলে গেলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও। আর তোমাদের সঙ্গে আমি আস্তে আস্তে শেয়ার করছি আমার পুরো ঘরটা।
তো বন্ধুরা, এক ঘর শেয়ার করে চলে আসলাম আর এক ঘরে তোমাদের সঙ্গে শেয়ার করতে। আমার শোকেজের ভিতরে কী কী আছে সেগুলোই তোমাদের সঙ্গে একটু শেয়ার করার চেষ্টা করছি। তো ভালোভাবে হয়তো দেখা যাচ্ছে না। আর এই দেখো আমার ছেলের বই খাতা, শোকেসটা এইভাবে সাজানো আছে। এই হচ্ছে মাঝের দরজা, দুই ঘরের মাঝখানের দরজা। আর আমি এই ভিডিওটা করেছিলাম একটু গরমকালের দিকে, তো সেই জন্য ফ্যান ট্যান আছে, ফ্যান আছে চালা, আর ফ্যানটা চালু আছে। ভিডিওটা দিচ্ছি আমি শীতকালে, কিন্তু করেছিলাম একটু গরম গরম ছিল তখন, তো সেই জন্য একটু লেট হয়ে গেছে। জানোই তো আমি সব সময়ের জন্য লেটই থাকি, তো এবারও সেই সেম কেস। আর এখানে দেখো একটা খাঁচা আছে, যেখানে আমার সমস্ত সাজার জিনিস আছে। এখানেও জিনিসপত্র সাজার জিনিস কিছু আছে। তো দুই আমি আর আমার আর মেয়ের দুজনের মিলেমিশে আছে। আর এইখানে দেখো আমাদের খাট, খাটটাকে আমি সাজিয়ে নিয়েছি। আর সব কিছু ঘরের সৌন্দর্য আনে এক একমাত্র খাট। খাটটাকে সুন্দরভাবে সাজাতে পারলে ঘরের সৌন্দর্যটা আরও বেড়ে ওঠে, দ্বিগুণ হয়ে ওঠে আর কি। তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম আমার দুটো ঘরে, তোমরা দেখলে কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও। আর এই ভিডিওটা আমার করা হচ্ছে একজনের রিকোয়েস্টের ভিডিও ছিল, একজন রিকোয়েস্ট করেছিল আমাকে যে আমার রুমটা দেখতে চায়, তো সেই জন্যই আমার করা, না হলে আমার কোনো করা মানে ইচ্ছে ছিল না। আমার যতটুকু আছে অতটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমাকে ভগবান যতটুকু দিয়েছে অতটুকু নিয়েই আমি সুখী, আর ভগবান যার কপালে যতটুকু লিখবে ততটুকুই হবে। আর এইখানে দেখো আমার আলমারিটা, এটা কিন্তু ফাইবারের আলমারি। তো কেমন হয়েছে ভিডিওটা তোমরা কিন্তু অবশ্যই বলো। আর এইখানে দেখো আমার চালের ড্রাম আর দুষ্টুও আছে এখানে। আর এই হচ্ছে আমার আর একটা দরজা। এবার চলো তোমাদেরকে দেখায় আর একবার আমার পুরো ঘরটা। প্রথমে মেন গেট দিয়ে ঢুকেছি, তারপরে মাঝখানের দরজা, তারপরে আবার আর একটা দরজা খুলে আমি তোমাদেরকে দেখাবো আর একটা জায়গা। এইবার দেখো এই এই দরজাটাও আমি খুলে নিচ্ছি। এবার দেখো এটা হচ্ছে আমার রান্নাঘর। তো এখনও পর্যন্ত রান্নাঘরে রান্না চালু করিনি। আর এই জায়গাটা না অনেকটাই শর্ট হয়ে গেছে, যার জন্য এখনও পর্যন্ত আমি রান্না চালু করিনি। দেখো আমার এখানে একটা ফ্রিজ আছে, আর ফ্রিজের ওপরে কিছু জিনিসপত্র আছে। আর এই এখানে দেখো গামছা টামছা ভাঁজ করে রাখা।
আর জামা কাপড় ভাঁজ করে রাখা ওইখানে, রান্নার জায়গায় এখন জামা কাপড় আছে আপাতত, জানি না। এখানে এদিক দিয়েও একটা আমার দরজা আছে, এখানে এই পাশে বাসন মাজার জন্য আমি একটা জায়গা করেছি, কিন্তু এখনও কোনো কিছুই চালু করিনি। রান্না এখনও আমি সেই উপরে সিঁড়ি ঘরেই করছি, এখনও পর্যন্ত রান্না চালু হয়নি এইখানে। যেহেতু জায়গাটা একটু শর্ট, আর অনেক কিছুই একটা রান্নাঘরে একটা ঘর ঘরের থেকে বেশি সাজাতে হয় একটা রান্নাঘর, তো সেসব আমার কিছু সাজানো হয়নি বলে আমি রান্না করি না এখনও। আর এই দেখো আর একটা দরজাও খুলে নিলাম। এই দেখো আমার বাথরুম, বাথরুমে আমার জল টাইম কলের জল উঠিয়ে রাখতে হয় গামলায় গামলায়, তো সেই জন্য আমি উঠিয়ে রেখেছি, কারণ এখনও পর্যন্ত আমার জলের ট্যাঙ্কি বসানো হয়নি। তো আমার কটা দরজা দেখতে পেলে, চারখানা দরজা, মেন দরজা, তারপরে মাঝখানের দরজা, তারপরে এই রান্নাঘরের দরজা, আবার বাথরুমের দরজা, মোট চারখানা দরজা। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পাশে থেকো, লাইক কমেন্ট শেয়ার করো। টাটা বন্ধুরা, thanks for watching.